আসসালামু আলাইকুম আমার আপুরা ভাইয়ারা, কেমন আছেন সবাই? আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আমার ফ্যামিলি সহ সবাই সুস্থ আছি, ভালো আছি। এই যে সকাল থেকে শুরু করলাম, মেয়ে স্কুলে যাবে, রেডি হচ্ছে, তো ওকে ডিম ভেজে দিছি আর দুধ আর বিস্কুট দিছি। এই নাস্তা ছিল আমাদের আজকে। তো মেয়ে চলে গেছে, তো আমি সবাইকে নাস্তা খাওয়ার পর আমি নিজে খেতে বসে গেলাম। আব্দুল্লাহকেও পরোটা বানাই দিছি, ও খাচ্ছে। তো আমার ভিডিওটা যদি আপনাদের থেকে কোনো অংশ ভালো লেগে থাকে, লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিবেন। আপনারা পাশে থাকলে আমি সামনের দিকে এগিয়ে যেতে পারবো। আজকে বেগুন রান্না করব। ভাবির বাপের বাড়ির থেকে যে বেগুন আনছে ওইটা রান্না করব নতুন পাতিলে। আমার ভাবির আম্মা যে পাতিল দিছে ওইটার মধ্যে আজকে রান্না করব, তা আপনাদের সাথে শেয়ার করব। এখানে আমি পেঁয়াজ, টমেটো, কাঁচামরিচ, ধনিয়া পাতা কেটে নিছি। সরিষার তেলটা গরম হয়ে গেছে, এক এক করে সব কিছু দিয়ে দিব। রান্না করে আর কথা বলি যে আমি বিশ্বাস করেন আমি মনে করছি ইউটিউবের কাজটা ছেড়ে দেব, কারণ আমার অনেক কষ্ট হয়ে যায়। আমার আপুরা অনেক সুন্দর সুন্দর কমেন্ট করে, কাজ শেষ করে যখন রাত্রে আমি কমেন্ট আপনাদের কমেন্টে পড়ি তখন আমার থেকে অনেক ভালো লাগে। তখন মনে হয় যে আমি কাজটা চালিয়ে যাই। আমার আপুরা এত সুন্দর সুন্দর কমেন্ট করে। ইউটিউবের জগতে যদি না ঢুকতাম তাহলে আপনাদের এত সুন্দর সুন্দর কমেন্ট আমি পেতাম না। যাই হোক, এই যে আমার শাশুড়ির রুমে চাদর, কম্বল এগুলো আমি ভিজাই দিছি গরম পানি দিয়ে। আর আব্দুল্লাহ এখানে একলা একলা খেলতেছে, তো ওকে আমি নাস্তা দিছি টেবিলে, ও খায় নাই, ওই যে টেবিলে যাচ্ছে আর ব্যাট দিয়ে খেলতেছে। এখানে আমার আলু দিয়ে দিছি, আলুটা কষানো হয়ে গেছে। এখন এই যে বেগুন দিয়ে দিব। বেগুনটা অনেক সুন্দর, একটাও পোকা নাই, অনেক সুন্দর মাশাআল্লাহ। এই যে এখন টমেটো দিয়ে দিব। এই যে এখান দিয়ে আমার তরকারি হচ্ছে। আর এই যে আমি কম্বলটা ধুয়ে নিচ্ছি। আসলে সব কাজ করা লাগে, আর শরীরটা যদি অসুস্থ থাকে তারপরও কিছু করার নাই, শুয়ে থাকার সময় নাই, কাজ তো করা লাগবে। তো আমি কাপড় চোপড় ধোয়া শেষ করে এসে দেখি আব্দুল্লাহ যে ছাগলকে পরোটা দিচ্ছে, ও খায় নাই। তো আমার এখানে তরকারিটা কষানো হয়ে গেছে। এখন এই যে আমি কাপড় চোপড় রোদে দিছি। এই দেখেন এখানে যা যা আছে সব কাপড় চোপড় আমি ধুয়ে নিছি। আসলে সপ্তাহে একদিন হলো সব কিছু পরিষ্কার করা লাগে।
আব্দুল্লাহ অনেক বালুতে পাড়া দিয়ে ঘরে যায়, বিছনাত উঠে। তাহলে এই যে সব কিছু ধুয়ে দিছি, রোদে দিয়ে দিছি। আর আব্দুল্লাহ এখানে আমার পিছনে হাঁটতেছে। তাই ওখান থেকে এসে আমি এই যে পানি দিয়ে দিছি, এখন মাছ দিয়ে দিব। আসলে তোর পাতিলটা আমাদের জন্য ছোট হয়ে গেছে, কিন্তু পাতিলটা কিন্তু অনেক বড়। যাই হোক, ভাবির আম্মা দিছে, আমি শখ করে রান্না করছি, অনেক সুন্দর লাগছে আমার থেকে। এই যে আমি ধনিয়া পাতা মাছ দিয়ে দিছি, পানি দিয়ে দিছি। তরকারি কালারটা কেমন হয়েছে সবাই কমেন্টে জানাবেন। তা আব্দুল্লাহ পরোটা খায় নাই, ওকে আবার আমি বিস্কুট দিছি। তো আমার তরকারিটা হয়ে গেছে। এই ফাঁকে আব্দুল্লাহর বাবা আমার জন্য কি কাজ আনলো তা আপনাদের সাথে শেয়ার করব। এই যে আব্দুল্লাহ খাচ্ছে, এখান দিয়ে আমি বেগুন ভাজি করে নেব। সরিষার তেল দিয়ে বেগুনটা ভাজি করে নেব। একটা তরকারি রান্না করছি, আর একটা ভাজি করে নেব। বললাম না বেগুনটা অনেক সুন্দর। আর এখান দিয়ে দেখেন আব্দুল্লাহর বাবা শিং মাছ আনছে। এই শিং মাছটা কাটতে গিয়ে আমার কি ক্ষতি হলো তা আপনাদের সাথে শেয়ার করব। এখানে আমি লবণ আর সালি দিছি, তারপরও ওগুলো এখনও লড়াচড়া করছে। তো আমি ঢাকনা দিয়ে রেখে দিলাম। আর এখান দিয়ে আমি ভাত বসাই দিছি, ভাতের পানি দিছি, চালটা ধুয়ে দিব। এখান দিয়ে আমার বেগুনটা ভাজা হয়ে গেছে। এই যে বেগুনটা ভেজে নিছি, আর তরকারি তো হয়ে গেছে, নামিয়ে নিলাম। আর আব্দুল্লাহ এখানে বসে বসে কান্না করতেছে। এখন কি করব, ওকে সময় দেওয়ার মতন আমার এই সময় নাই যে ওকে আমি কোলে নেব, আদর করব, কারণ এখানে মাছ আর এখানে আমার রান্না বান্না চলছে। আর আদোয়া থাল বাসনগুলো ধুয়ে নিছি, চালটা এখন দিয়ে দিব। আর কিছু করার নাই, কাজ তো করা লাগবে। তারপর শিং মাছ কাটতে গিয়ে আমার অনেক কষ্ট হয়েছে। শিং মাছের যে কাঁটা থাকে ওই কাঁটাটা আমার হাতের ভিতরে ঢুকে গেছে, অনেক কষ্ট হয়েছে কাটতে। একলা একলা সব কাজ করা তো লাগবেই। এই শিং মাছটা আমি পুকুর পাড়ে নিয়ে ভালো মতন আমি পরিষ্কার করে নিছি। আর আরেকটু পরিষ্কার হবে, কিন্তু আমার হাতের জন্য আমি করতে পারতেছি না। এই যে দেখেন আমার হাতের কি অবস্থা, ফুলে গেছে, এখনও অনেক ব্যথা, কিচ্ছু করতে পারতেছি না। তারপরও চেষ্টা করি কাজ সব কিছু করা শেষ করার জন্য। এখানে আমি প্যাকেট করে নিছি, ভাতের মাঠটা গেলে নিছি, গরম পানি বসিয়ে দিছি, গোসল করব। তো নামাজ পড়ছি, গোসল করছি, 4টা বেজে গেছে খাওয়া দাওয়া করতে। এই যে দেখেন আব্দুল্লাহ বিকেলবেলা চশমা পরে খেলতেছে, তা আপনাদের সাথে শেয়ার করলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সামাজিক জীবনের সাথে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।